देश के लिए जीता हूं, मैं देश के लिए जूझता हूं और मेरी प्रत्येक पल देश के लिए है और वो बेकार नहीं जा।
শহর জুড়ে বইবে গেরুয়া ঝড়, মোদি ম্যাজিকে মাতবে আপনার প্রিয় শহর। কলকাতায় পা রাখছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। 28শে মে মঙ্গলবার বিকেল 4টে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে বিবেকানন্দ রোডে স্বামীজির বাড়ি। আজ বাঙালির মনে মোদী। কলকাতায় ঐতিহাসিক রোড শো।
অনেকটা কাজ বাকি আছে, কালকে গোটা দিন যদি আমরা পাই। আজকে গোটা দিন আপনারা জানেন বৃষ্টি হয়েছে, সেই জন্য কাজ ধীর গতিতে হয়েছে। স্বাভাবিকভাবে আমরা যতটা টার্গেট করেছিলাম সেখানে অ্যাচিভ করতে পারি। তবে আমার বিশ্বাস কালকে ওয়েদার ভালো থাকবে। এখনও পর্যন্ত যা ফোরকাস্ট দেখা যাচ্ছে যে মেঘলা ওয়েদার হলে পরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। অতএব আমরা আশা করছি কালকে ফার্স্ট হাফের মধ্যে আমরা পুরোটা কমপ্লিট করতে পারব।
পুলিশের তরফ থেকে কি সব সহযোগিতা পাওয়া যাচ্ছে?
দেখুন, পুলিশের তরফ থেকে তো সহযোগিতা পশ্চিমবঙ্গে আশা করা বৃথা। অরণ্যের রোদন, অরণ্যের রোদন করে লাভ নেই। পুলিশ নানা ধরনের বাধা দেবে, সে দিচ্ছেও, অসুবিধা কিছু নেই। আমরা স্টেজ করতে চেয়েছিলাম, স্টেজ হবে না। দূরদর্শন থেকে যারা প্রতিনিধি এসেছে তারা বড় ব্যবস্থাপনা করতে চাইছেন যাতে মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত প্রোগ্রামটাকে দেখানো যায়, তাদেরকে দেয়া হচ্ছে না, করতে দেয়া হচ্ছে না। বলা হচ্ছে এসপিজির কাছ থেকে লিখিয়ে নিয়ে আসুন। এই ধরনের নানা রকমের অবস্টাকল তৈরি করবে, আমরা জানি তো হচ্ছে।
আর কোনো প্রশ্ন?
পুরোটাই দেখবেন কি? পুরোটা কতটা?
আমি এর আগের দিনই পুরোটা দেখেছি, আজকে যতটা ব্যারিকেড হয়েছে ব্যারিকেডটুকু দেখবো।
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।